শীতের সময় সব ধরনের সবজি দিয়ে ভাত খেতে খুব বেশি মজা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকে
সব রকমের সবজি দিয়ে মিক্স করে ভাজিটা করছি, খেতে খুব বেশি মজা হয়েছে। আমি এখানে বরবটি, তারপরে শিম, বাঁধাকপি, ফুলকপি, তারপরে আলু, সব ধরনের সবজি দিয়ে আমি মিক্স করে ভাজিটা করছি। এভাবে ভাজিটা করে খেতে খুব বেশি মজা লাগে। আর আমি এখন এখানে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে আমি পরিমাণ মতো পানি, হালকা পানি দিয়ে আমি কষিয়ে নিব সবজিগুলোকে। এই ভাজিটা খেতে সত্যি খুব বেশি মজা হয়েছে। শীতের সময় মনে হয় সব ধরনের সবজি খুব বেশি ভালো লাগে। আর এই তো আমি ভাজিটা এভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি মাছ রান্না করব আজকে, রুই মাছ। আজকে খুব সিম্পল রান্নাটাই করছি, কারণ ঘরে অনেক রকমের কাজ থাকে। আর এদিকে মাশাআল্লাহ আমার মেয়ে খেলনা নিয়ে খেলতে বসছে। আমি এই খেলনাগুলো অনেক দিন ধরে স্টোর করে রেখে দিয়েছিলাম, আর এখন খেলতে দিয়েছি। অনেক দিন পরে স্টোর থেকে বের করে দিয়েছি। খেলার সময় যদি খেলতে না পারে তাহলে আর খেলবে বা কখন।
আর
খেলনাগুলো বের করে দেওয়ার পর থেকেই খেলনাগুলো নিয়েই খেলছে। ঘুম থেকে উঠেই খেলনাগুলো দিয়ে খেলবে।
আর আমার
ছোট মেয়েটা খেলনা নিয়ে ব্যস্ত থাকলে আমার কাজ করতে খুব সহজ হয়। আর আমি এদিকে ভাজিগুলো করে নিয়েছি। মাশাআল্লাহ ভাজিটা হয়ে এসেছে। আমি কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। এই ধনেপাতা দেওয়ার পরে স্মেলটা খুব সুন্দর আসে, আমার খুব ভালো লাগে ধনেপাতার স্মেলটা। আর শীতের সবজি মানেই সব রকমের সবজি দিয়ে মিক্স করে ভাজি হোক বা রান্না হোক, যে কোনো রান্নায় মজা লাগে। আর আমি এখানে রুই মাছগুলো রান্না করে নিচ্ছি। রুই মাছের জন্য আমি হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি, তারপর আমি লবণ দিয়ে দিব। সব কিছু দিয়ে একটু হালকা তেলে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন হালকা শুকিয়ে আসবে, তেলটা উপরে আস উঠে আসবে, তখনই আমি রুই মাছগুলো দিয়ে দিব। আর মাশাআল্লাহ এই মাছগুলো ফ্রিজে রাখার পরও কেমন জানি অনেক মজা লাগছিল।
যে
কোনো মাছই বেশি দিন ফ্রিজে স্টোর করে রাখলে মাছগুলো খেতে একদমই ভালো লাগে না।
কিন্তু
তো এই মাছগুলো ফ্রিজে স্টোর করার পরও কেমন জানি খুব বেশি মজা লাগছিল রান্না করার পরে। আর আমি এখানে কয়েক পিস রূপচাঁদা মাছ মিক্স করে দিয়েছি। আজকে খুব ইজিভাবে রান্না বান্না করছি, কারণ আমার রান্না করা কিছু মাছ আছে, ভেজে মাছ রান্না করছিলাম, তারপর কিছু সবজি আছে, তাই আমি অল্প পরিমাণে রান্না করছি।
কারণ
আর গতকালকে মেহমান ছিল, যার কারণে বিরিয়ানি করছিলাম, ওইখানেও অল্প কিছু আছে, তাই আমি বেশি কিছুই রান্না করি নাই আজকে, অল্প টুকিটাকি রান্না বান্না করছি। আর এই তো আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচামরিচ। আর মাছের কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে রুই মাছটা খেতে খুব বেশি ভালো লাগে, একটু হালকা ঝোল থাকলে।
হালকা
আর এদিকেই তো গতকালকে মেহমান আসছিল, মেহমান যাওয়ার পরে আমি সব জিনিসপত্র ভালোভাবে ধুয়ে দিয়েছে আমাদের খালা, আর আমি সুন্দরভাবে মুছে গুছিয়ে রাখছি।
আমি
অবসর সময়ে যখন রান্না বান্না থাকে না তখনই এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর আমি জিনিসগুলো রাখতে গিয়ে দেখছি আমার সব কিছুই অল্প হয়ে আছে, তাই আমি আবার গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে।
আমি
সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই শেয়ার করতে পারলাম। আল্লাহ হাফেজ।